পুরোদমে বর্ষা শুরু না হতে সামান্য বৃষ্টিতে বেহাল অবস্থায় পরিণত রাস্তা। দুই পাশে জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে জটিল পরিস্থিতি সৃষ্টি। এতে করে ক্ষুব্ধ জনগণের রাস্তায় বাঁশ ফেলে বন্ধ করে দিয়ে যান চলাচল। ঘটনা উদয়পুর পৌর পরিষদের 7 ও 8 নং ওয়ার্ড এলাকায়।
দীর্ঘ এক বছরের উপর হয়েছে উদয়পুর পৌর পরিষদের 7 এবং 8 নম্বর ওয়ার্ডের রাস্তা সংস্কার ও জল যাবার জন্য ড্রেনের ব্যবস্থা নেই। ফলে সামান্য বৃষ্টি হলে রাস্তায় হাঁটু সমান জল জমে যায়। ফলে এলাকার লোকজন যাতায়াত করতে ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এ নিয়ে বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরেও নেওয়া হয়েছে রাস্তা ও ড্রেন নির্মাণের জন্য। যতবার রাস্তা ও ড্রেন নির্মাণের জন্য বলা হচ্ছে, ততবারই বলা হচ্ছে ইতিমধ্যে কাজ শুরু হবে। অথচ গত এক বছর ধরে রাস্তা সংস্কার ও রাস্তার জল যাবার জন্য ড্রেন নির্মাণে কাজ হচ্ছে না। ফলে বাধ্য হয়ে সোমবার সকালে এলাকাবাসী রাস্তায় বাঁশ ফেলে রাস্তা অবরোধ করে রেখেছে। ফলে এই এলাকা দিয়ে যানবাহন থেকে শুরু করে লোকজন চলাচল করতে পারছে না। এলাকাবাসীর অভিযোগ, এলাকার পৌর পরিষদের কাউন্সিলরগণ আসতে হবে এবং রাস্তা ও ড্রেন নির্মাণের জন্য অতি দ্রুত কাজ শুরু করতে হবে। সব মিলিয়ে ব্যাপক উত্তেজনা এলাকায়।
7 এবং 8 নম্বর ওয়ার্ডের রাস্তা।
কত নম্বর ওয়ার্ড?
7 এবং 8 নম্বর পৌর পরিষদের।
পৌর পরিষদের। আমরা কেন রাস্তা অবরোধ করছেন কেন?
রাস্তা অবরোধ করছি এই ট্রেন দিয়া আজকে এক বছর যাবৎ বন্ধ। এটা মাটি এটা বন্ধ হয়ে রয়েছে। আয়া জানানোর পরও এটা কোনো কাজ হইতে আসে না।
কারা জানাইছেন?
মেম্বার জানাচ্ছি, কিন্তু এই কইছে টেন্ডার হয়েছে, ইমিডিয়েট কাজ করবো, এরকম করে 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 বাড়াইতে আসে।
হুম হুম আচ্ছা,
কিন্তু বৃষ্টি হইলে এটা দিয়া মানুষ চলাফেরা করতে পারে না, এতটুকু জল হইয়া জায়গা, মানুষ বার হইলেই গাড়ি জলে ছিটকা ইয়ে হয়ে জায়গা। এই যে মানুষ শিববাড়িতে যায়, এই নোংরা জল পাড়াইয়া পাড়াইয়া তারপরে শিববাড়িতে যায়, তো এটি আমরা তো চোখে লাগে।
তা আমরা মূল উদ্দেশ্য কি আজকের এই
মূল উদ্দেশ্য হচ্ছে এই রাস্তাটা যাতে ইমিডিয়েটলি ঠিক হয়, এই শুধু ইটার লেগে,
এটা কি করছেন? রাস্তাটা বন্ধ রাখছেন কি লিগা?
যাতে আমরা মেম্বার টেম্বার আইয়া যাতে এটা কোনো একটা প্রতি আমরা একটা কমিটমেন্ট দেয়।
এখন পর্যন্ত কোনো মেম্বার আইছে?
না, ওখানে কেউ আছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা আমরা 7 নম্বরে।
এখনো কেউ আইছে না?
না,
তো
এদিক দিয়ে 8, এইটা 7।
মানে এখন পর্যন্ত কোনো মেম্বার আইছে না।
না।
Bureau report, search India TNN.